আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট বেকিং কর্নারে কেক এবং বেকিং এর A to Z item দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানে আপনার কেক এবং বেকিং এর যাবতীয় সবকিছুই পেয়ে যাচ্ছেন এবং সবগুলোই পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্যে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে চলে আসলাম ধামাকা অফারে কেকের এবং বেকিং এর ধামাকার উপর ধামাকা দিবেন।
আজকে দামাকার উপরে দামাকা ভাই। হ্যাঁ, দামাকার উপরে দামাকা দেবো আজকে।
জি, তাহলে দেখি আপনার ধামাকাগুলো আগে দেখি।
বেকিং আইটেমের মাঝে একটা কেক বানাতে যা লাগে সবকিছু আমাদের কাছে আছে। দেখেন topical cream, insta cream, kitchen scale সবকিছু আল্লাহর রহমতে আছে, ঠিক আছে? এখানে এক ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব নয়, এর জন্য যার যেটা লাগে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাইলে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
জি জি জি, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
প্রথমে শুরু করি নজেল দিয়া।
জি,
একটা কেক বানাইতে নজেল লাগে, প্রথমে শুরু করি নজেল দিয়া। এগুলার নজেল যা নিবেন এবারে 20 টাকা পার পিস, মাত্র 20 টাকা পার পিস নেবেন ভাই, ঠিক আছে?
20 টাকায় দিয়ে দিচ্ছেন। জি,
নজেলের সাথে পাইপিং ব্যাগ 100 টাকা, মাত্র 100 টাকা, 100 পিস 100 টাকা।
100 পিস 100 টাকা। চায়নাটা তো এটা?
এটা চায়নাটা, অরিজিনাল চায়নাটা ভাই, বাংলাটা নাই, দেখেন লেখা আছে, ঠিক আছে?
জি
তার সাথে লাগে ডপ কালার, এই দেখেন ডপ কালার, কেউ তো চায় ডপ কালার নিতে, এগুলো মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
জি, মাত্র 60 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন ডাস্ট কালার, এগুলো 70 টাকা করে, গোল্ডেন, সিলভার, রেড, সাদা, যে কোনো কালার নিতে পারবেন, মাত্র 70 টাকা করে।
জি জি
তারপরে আছে ভ্যানিলা এসেন্স, এই দেখেন দুই রকম ভ্যানিলা এসেন্স, একটা সাদা একটা লাল।
জি
যদি সাদাটা নেন হাফ কেজি মাত্র 170 টাকা, লালটা নিলে হাফ কেজি 100 টাকা, ঠিক আছে ভাই?
জি জি
সব কিন্তু আজকে দামাকা অফার ভাই। চকলেট সিরাপ দেখেন গায়ের রেট কত ভাই, 420 টাকা, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা।
জি, 420 টাকা, 250 টাকা দিয়ে দিচ্ছেন।
এই দেখেন স্ট্রবেরিও নিতে পারেন মাত্র 250 টাকা, স্ট্রবেরি গায়ের রেট 420 টাকা, 250 টাকা।
জি জি
এগুলো কিন্তু অফার প্রাইস, ঠিক আছে ভাই? মাত্র এক মাস, ভিডিওটা ছাড়ার পর থেকে এক মাস থাকবে এই অফার।
জি,
তারপরে দেখেন স্কারলেট বিটার,
কত দিয়ে দিচ্ছেন?
এই বিটারটা না ছাড়া কিন্তু কেক হবে না।
জি,
260 টাকার স্কারলেট বিটার দিচ্ছি মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় দিচ্ছি ভাই, ঠিক আছে?
মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
তারপরে দেখেন ক্যাডবেরি কোকো পাউডার, দেখছেন ক্যাডবেরি কোকো পাউডার গায়ের রেট আছে 180 টাকা, মাত্র 70 টাকা পাবেন, অফার প্রাইস 70 টাকা।
70 টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, অফার প্রাইস মাত্র 70 টাকা।
জি,
তারপরে দেখেন মিক্সিং বোল, এই দেখেন ভাই মিক্সিং বোল, হ্যাঁ ছোট বড় দুইটাই নিতে পারবেন আপনি, বড় চাইলে বড় নিতে পারবেন, ছোট চাইলে ছোট নিতে পারবেন।
ছোট বড় সবগুলোই পেয়ে যাচ্ছে। জি জি
বড়টা 90 টাকা, ছোটটা 80 টাকা।
জি,
সাথে হ্যান্ড মিক্স নিলে এগুলো 50 টাকা করে রাখবো, মাত্র 50 টাকা।
50 টাকা। জি, এগুলো পড়লে ভাঙবে না তো ভাইয়া?
পড়লেও ভাঙবে না ভাই, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি
তারপরে আছে আপনাদের এই দেখেন টপিক্যাল ক্রিম, ইনস্টা ক্রিম, 220 টাকা, 230 টাকা, ঠিক আছে ভাই?
জি জি
220 টাকা টপিক্যাল, 230 টাকা ইনস্টা, ঠিক আছে?
জি
ভিভো ক্রিম নিলে 470 টাকা।
জি,
তারপরে আছে দেখেন আপনার অল ব্রাশ, ব্রাশ প্লাস স্পেচুলা, এগুলো 90 টাকা পার পিস, অরিজিনাল সিলিকন, কিচ্ছু হবে না, ঠিক আছে, লাইফ গ্যারান্টি, 90 টাকা পার পিস, ঠিক আছে।
অরিজিনাল সিলিকন তো? জি।
আর আপনারা তো কেউ চায় সেট নিতে, যে ভাই কম দামের সেট নিতে চাই, এগুলো 70 টাকা করে, মাত্র 70 টাকা করে ভাই, ঠিক আছে, অফার প্রাইস।
70 টাকা দিয়ে দিচ্ছেন। জি।
তারপরে আছে কেক কাটার জন্য ছুরি, এই ছুরিটাই বেশি চলে, এটার প্রাইস পড়বে মাত্র 80 টাকা। এর বড়টা নিলে 100 টাকা, এর বড়টা নিলে 120 টাকা, ঠিক আছে।
80 টাকা। জি। জি।
তারপরে আছে বাটার নাইফ, এই দেখেন কেকটা সমান করার জন্য, ঠিক আছে, এগুলো মাত্র 90 টাকা করে পড়বে।
জি।
আর বড়টা 100 টাকা, ছোটটা 70 টাকা, 80 টাকা, ঠিক আছে ভাই।
জি।
এই দু সাইড কম দামিটা নিতে, এই দেখেন 3 পিসেরটা মাত্র 70 টাকা, 5 পিসের বাটার নাইফ মাত্র 160 টাকা, 160 টাকা 5 পিসের বাটার নাইফ।
জি। 160 টাকা দিয়ে দিচ্ছেন। জি।
এরপরে দেখেন ভাই মিক্সিং বল, অরিজিনাল স্টিলেরটা, অরিজিনাল স্টিল, ঠিক আছে, এগুলো নিতে পারবেন মাত্র 250 টাকা, 250 টাকা অফার প্রাইস, 250 টাকা বড়টা, এটা কিন্তু ছোটটা না ভাই, আর ছোটটা নিলে আপনার আরো দাম কম আছে।
স্টিলেরটাও চলে এসেছে। জি। 250 টাকা। জি। জি।
মেজারমেন্ট কাপ, মেজারমেন্ট কাপ লাগে, ঠিক আছে, 9 পিসের মেজারমেন্ট কাপ, যে কোনো কালার নিতে পারবেন, কালারের কোনো অভাব নেই, ঠিক আছে, মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা করে।
জি। 30 টাকা দিয়ে দিচ্ছেন। জি।
এরপরে দেখেন বাটার, আমাদের কাছে বাটার আছে কেন, হাফ কেজি নিতে পারবেন, 1 কেজি নিতে পারবেন, 250 গ্রাম নিতে পারবেন।
জি। কোনটা কত করে পড়বে?
1 কেজির দাম পড়বে 300 টাকা, হাফ কেজির দাম পড়বে 150 টাকা, আর 250 গ্রামের দাম পড়বে 90 টাকা।
জি। জি। 90 টাকা।
হ্যাঁ, আপনারা যদি কেউ চায় জয়া ছাড়া অন্য কোনো বাটার নিতে, ঠিক আছে ভাই, এও নিতে পারবে, এটার প্রাইস পড়বে 280 টাকা।
জি। জি।
হ্যাঁ, 280 টাকা দিতে পারবো, হ্যাঁ, কেজি 280 টাকা।
280 টাকা। জি, কেজি 280 টাকা। জি।
তারপরে আছে এই দেখেন জিপসি ফুল, যে কোনো কালার নিতে পারবেন, এগুলো মাত্র 120 টাকা করে, ঠিক আছে, ছোটটা নিবেন 100 টাকা।
জি।
তারপরে আছে বার্থডে টপার, 5 পিসের বার্থডে টপার 30 টাকা করে, কালার আছে ভাই, অভাব নাই কালার।
জি।
তারপরে নিতে পারেন ডল, এই দেখেন ডল, এগুলো মাত্র 40 টাকা করে, ঠিক আছে।
40 টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কেকটা সাজানোর জন্য অনেকজন লাগে ভাই, ঠিক আছে, 40 টাকা করে।
জি।
তারপরে আছে কিচেন স্কেল, মোটা ব্যাটারি, দেখছেন মোটা ব্যাটারি কিন্তু ভাই আল্লাহর রহমতে একটা নিলে 5 বছরে কিছু হবে না, মাত্র 250 টাকা, 250 টাকা অফার প্রাইস।
জি। 250 টাকা অফারে দিয়ে দিচ্ছেন।
এগুলা আজকে যা দেখাবো ভাই সবকিছু কিন্তু অফার প্রাইস চলবে।
জি।
তারপরে কেকের বোর্ড, 1 পাউন্ড, 2 পাউন্ড, 3 পাউন্ড, ঠিক আছে, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, ঠিক আছে।
জি। জি।
আর 9 ইঞ্চি যেটা, এটা হলো 12 টাকা।
জি।
আচ্ছা, তারপরে আছে নজেল, নজেল তো দেখাইলাম।
জি।
তারপরে আছে 15 পিসের নজেল, এই দেখেন 15 পিসের নজেল মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। জি।
24 পিসের নজেল সেট 330 টাকা।
জি।
25 পিসের নজেল সেট 220 টাকা, 220 টাকা।
220 টাকা। এটা তো ধামাকা অফারে দিচ্ছে।
দামাকার উপরে দামাকা গুলা ভাই।
জি।
600 পিসের লাইনার, 600 পিসের লাইনার আগের ভিডিওতে কত টাকা দিয়েছিলাম তো আপনি জানেন। তারপরে আপনার এই ভিডিওতে মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকায় দিয়ে দিচ্ছে। জি।
স্টিলের স্কাইপার এগুলা পড়বে মাত্র 160 টাকা, 180 টাকা করে, ঠিক আছে।
জি। জি।
তারপরে আছে মোল্ড, এই দেখেন মোল্ড, 40, 50, 60, 70, 80, 90, 100, 50, 60, 70, 80, 90, 100, ঠিক আছে?
জি
স্কোয়ারও কিন্তু মন্টিকান 50, 60, 70, 80, 90, 100, 110, ঠিক আছে ভাই?
জি,
তারপরে অনেক ধরনের ফুল আছে আমাদের কাছে, নন এডিবল ফুল, অনেক ধরনের ফুল আছে, কেউ তো চাই নিতে পারে, ঠিক আছে?
নন এডিবল এগুলা। জি জি জি,
এগুলো 20 টাকা পার পিস পড়বে। আচ্ছা, আপনারা আসেন, এটা চকলেট মোল্ড, এগুলো চকলেট মোল্ড নিতে পারবেন ভাই, এগুলো 70 টাকা করে পার পিস, মাত্র 70 টাকা করে পার পিস।
চকলেট মোল্ড। জি, মাত্র 70 টাকা।
এই দেখেন, এগুলো যা মন চায় নিতে পারেন, লাভ আছে, টাব আছে, সব আছে আল্লাহ রহমতের। এই দেখেন পিনাটা আছে, ঠিক আছে?
জি,
এগুলো 70 টাকা করে পার পিস। আর 9 কেবিটা পড়বে 90 টাকা, ঠিক আছে?
মানে যেটা বড়টা,
হ্যাঁ, বড়টা 90 টাকা পড়বে। আচ্ছা, সিলিকনের চকলেট মোল্ড, এইটা টপার, এই দেখেন, এগুলা স্টার আছে, লাভ আছে, কাকই আছে, সব ধরনের আছে।
টপার যেগুলা। জি
এগুলো 100 টাকা করে পড়বে, মাত্র 100 টাকা করে পড়বে।
জি
আইসক্রিম মোল নিতে পারবেন, বড়টা 160 টাকা, 3 পিসেরটা 140 টাকা, ঠিক আছে ভাই?
জি
আপনারা কেউ তো চাই মার্কো চকলেট নিতে পারবে, 350 টাকা কেজি, সাদা ও কালো দুইটা 350 টাকা, হাফ কেজি চাইলেও নিতে পারবে, এভাবে কেটে দেবো, 180 টাকা পড়বে, ঠিক আছে?
জি, হাফ কেজি তো নিতে পারবে চাইলে কেউ। জি
কেউ তো চাই ব্লুবেল চকলেট নিতে, তাই দেখেন ব্লুবেল চকলেট, ঠিক আছে, 530 টাকা কেজি, ঠিক আছে, সাদা ও কালো 530 টাকা কেজি।
জি জি, এটাও তো হাফ কেজি নিতে পারবে।
হ্যাঁ, এটা হাফ কেজি চাইলে নিতে পারবে, এবার কেটে দেবো, ঠিক আছে?
জি জি
এর মাঝে একটা কথা বলি ভাই, ব্লুবেল চকলেট ক্রিমের দামটা বাজারে 10 টাকা আপ ডাউন করে, বাজারে 10 টাকা হাফ ডাউন করে।
জি, মানে ক্রিমটা আপ ডাউন করে।
হ্যাঁ, ক্রিমটার ব্লুবেল চকলেটটা 10 টাকা আপ ডাউন করে, 30 যখন যে রেটে রেটে রাখবো, হ্যাঁ ইনশাল্লাহ।
জি, মানে যখন যে অর্ডার করবে ওই রেটে দিবেন। জি
তারপরে আছে এসএমসির কোকো পাউডার একটা, ঠিক আছে, 880 টাকা গায়ে রেট আছে, মাত্র 700 টাকা রাখবো, মাত্র 700 টাকা।
জি জি, এসএমভির কোকো পাউডার এটা। জি,
তারপরে আছে রে সেলবনের কোকো পাউডার 700 টাকা কেজি, 700 টাকা কেজিটা,
সেলফোনের। জি জি, হাফ কেজি বা 250 গ্রাম তো নিতে পারবে,
হাফ কেজি নিতে পারবে, 250 গ্রাম নাই, ঠিক আছে, হ্যাঁ হাফ কেজি নিতে পারবে।
হাফ কেজি নিতে পারবে শুধু। জি
তারপরে আছেন কালারে, এই দেখেন আমাদের কাছে জেল কালার অভাব নাই, ঠিক আছে, জেল কালার নিতে পারবেন 100 গ্রাম মাত্র 70 টাকা, রেড ব্যান্ড কোম্পানি, হ্যাঁ 100 গ্রাম 70 টাকা।
জি, 100 গ্রাম 70 টাকা দিয়ে দিচ্ছেন। জি
তারপরে আছে ইমালশন 100 গ্রাম 80 টাকা, ঠিক আছে ভাই।
জি
আপনারা দয়া করে গ্রামটা সঙ্গে জিনিসটা খেয়ে টেস্ট করে নেবেন, ঠিক আছে। তারপরে আছে সুগার বল, আপনি গোল্ডেন সিলভার যা নিবেন 100 টাকা, আর গোল্ডেন সিলভার ছাড়া এগুলো যা নিবেন ভাই 50 গ্রাম 90 টাকা, ঠিক আছে, 50 গ্রাম 90 টাকা।
জি জি,
এরপরে গোল্ডেন লিপ, এই দেখেন গোল্ডেন লিপ, এটা গোল্ডেনও নিতে পারবেন, সিলভারও নিতে পারবেন, মাত্র 60 টাকা করে পড়বে, মাত্র 60 টাকা অফার প্রাইস, ঠিক আছে,
60 টাকা। জি, তারপরে চকলেট চিপস কত করে?
70 টাকা কেক, হ্যাঁ 100 গ্রাম 70 টাকা, সাদাও কালো।
70 টাকা, 100 গ্রাম থাকে তো না? জি জি
ইস্ট 100 গ্রাম 80 টাকা, ঠিক আছে ভাই। কেক জেল ব্ল্যাক কালার, সাদা কালার, সব ধরনের কালার আছে আল্লাহর রহমতে, ঠিক আছে।
জি
তারপরে ফ্লেভারের জগতে সব ধরনের ফ্লেভার আছে, এই দেখেন আপনার যার যেটা ফ্লেভার লাগবে আমরা ফ্লেভার দেবো, সমস্যা নাই, ঠিক আছে। তারপরে আছে আপনার অনেক ধরনের কোকো পাউডার বিটার মেশিন আছে, আপনারা দেখলে যার যেটা লাগে আমাদেরকে বলবেন।
জি,
তারপরে টাংসের কালার দুঃখ নিতে চায়, টাংসের কালারও দিতে পারবো, 100 গ্রাম 120 টাকা, 120 টাকা, ঠিক আছে ভাই।
কত করে ট্রান্সফার কালার? 100 গ্রাম 120 টাকা। জি
তারপরে এই আরেকটা কোকো পাউডার আছে, এই দেখেন 180 টাকা গায়ে এসএমসি কোম্পানি, 150 টাকা রাখবো, অনেক ভালো কোকো পাউডার।
জি
কত চাই ব্রেড গ্রাম নিতে পারবে, এটা হাফ কেজি 150 টাকা, আর কেজি নিলে 200 টাকা, ঠিক আছে ভাই?
জি, জি জি, রিবন কত করে ভাইয়া?
রিবন 50 টাকা করে, 40 টাকা করে রাখবো, 40 টাকা রাখবো।
এক রোল 50 টাকা, 40 টাকা রাখবেন। জি
তারপরে গোল্ডেন সিলভার মোমবাতি, এগুলো 40 টাকা করে রাখবো ভাই, ঠিক আছে?
জি
তারপরে নন এডিবল বল, এটা কলম, যে কোনো কালার নিতে পারবেন, ব্ল্যাক কালার থেকে ধরে যে কোনো কালার আছে, 90 টাকা করে পড়বে, বুঝতে পারছেন?
জি জি
90 টাকা করে পড়বে। তারপরে ইস্ট হাফ কেজি 300 টাকা, ঠিক আছে ভাই?
জি,
প্রজাপতি টপার, বার্থডে টপার, এগুলো 30 টাকা করে, ঠিক আছে?
30 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এল স্কাইপার 90 টাকা।
জি
তারপরে পিজা কাটার আছে 100 টাকা।
জি,
তারপরে আছে টার্ন টেবিল, এই দেখেন টার্ন টেবিল, ছোট, হ্যাঁ ছোটটা নিতে পারবেন মাত্র 80 টাকা, বড়টা নিতে পারবেন 130 টাকা, হাইট হুচাটা, ঠিক আছে?
ছোটটা এটা। জি, আর বড়টা 130 টাকা। জি, আর এই নন এডিবল বলগুলো কত করে?
এগুলা বল 150 টাকা করে, 150 টাকা করে বল, ঠিক আছে?
150 টাকা। জি
তারপরে বড় স্কাইপার 50 টাকা, ব্লু কাটার 100 টাকা, ঠিক আছে?
জি জি
এবারে চালনি আছে 120 টাকা, 140 টাকা, 150 টাকা, ঠিক আছে ভাই?
জি, আসলে ভিউয়ার্স একই দোকানে আপনার কেক এবং বেকিং এর সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যেটা পছন্দ, এটা মানে আপনাদের যে প্রোডাক্টগুলির প্রয়োজন, এই প্রোডাক্টগুলির একটা লিস্ট করে ভাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
আমাদের কাছে মেজারমেন্ট মগ আছে, এগুলা নিতে পারবেন 50 টাকা করে, ঠিক আছে?
50 টাকা করে।
50 টাকা করে। হ্যান্ড গ্লাভস আছে, এগুলা আপনার 90 টাকা করে রাখবো, ঠিক আছে ভাই?
জি জি
এটা একটা কেক বানাইতে ভাই সবকিছু আলহামদুলিল্লাহ আছে। দেন baking paper, wrapping paper, foil paper, এগুলো সবই আছে আল্লাহর রহমতে, ঠিক আছে? baking পেপার খোলাটা নিলে এক রোল পড়বে 20 পিস পড়বে মাত্র 70 টাকা, ঠিক আছে?
জি জি
কিন্তু একটা কেক বানাইতে ভাই সবকিছু আলহামদুলিল্লাহ আছে। দেন ফন্ডেন আছে, মাই এক্স এর ফন্ডেন, কেজি 1000 টাকা, ঠিক আছে?
জি জি
1000 টাকা কেজি। স্টিলের, আপনার স্টিলের মেজারমেন্ট কাপ আছে, এটার দাম পড়বে 800 টাকা, ঠিক আছে?
জি জি
সেই একটা কেক বানাইতে যা লাগে সবকিছু আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে?
জি জি ভাই, এবারে যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেস হইলো ভাই, এই আমার গ্রামীণ লম্বাটা এখানে চালু থাকে, এগুলো লম্বাটা বন্ধ থাকে মার্কেটের ভিতরে, গ্রামীণ লম্বাটা চালু থাকে। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। আপনারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে কি কি লাগবে একটা লিস্ট লিখে পাঠাইবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যত টাকার মাল নেন 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, ঠিক আছে?
জি, আর কেউ যদি সরাসরি দোকান আসতে চান, দোকানের ঠিকানাটা এখানে দেখতে পাচ্ছেন। দোকানটির ঠিকানা হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বার হচ্ছে 418, গলি নাম্বার হচ্ছে 18, নিউ সুপার মার্কেট, নিচতলা। আর দোকানটি যদি খুঁজে পেতে সমস্যা হয়, ভাইয়ের যে জিপি নাম্বারটা আছে এই নাম্বারে একটা ফোন দিবেন, ভাইয়া নিজে গিয়ে বা ভাইয়ার লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ধন্যবাদ বিরামি ভাই, আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।